হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা দেখতেছেন ফ্যানের পাখাটা ভেঙে গেছে, কিসের কারণে এভাবে ফ্যানের পাখা ভাঙে আজকে আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো গাইস, ফ্যানের অটোটা যখন কাজ করা বন্ধ করে দেয় তখনই এইভাবে ফ্যানটা ভেঙে যায়। আপনারা দেখতেছেন ফ্যানটা ডাইরেক্ট হয়ে গেছে, ফ্যানের বাতাস দিচ্ছে না ইঞ্জিলে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা ফ্যান ডাইরেক্ট করবেন এবং অটো কেটে গেলে কিভাবে আপনারা অটোটাকে না কিনে সংক্ষেপে অল্প খরচে কিভাবে ফ্যানটাকে ওকে করবেন। তো গাইস, আপনারা দেখতেছেন আমি ফ্যানের অটোটাকে ফেলে দিয়ে ফ্যানটাকে ডাইরেক্ট করে দিয়েছি। আপনারা এইভাবে করতে পারেন বল্টু সিস্টেম করে। এভাবে সিস্টেম করলে আপনার ইঞ্জিন যত ঘুরবে তত ফ্যানও ঘুরবে, ফ্যান আর কখনো অল্প বাতাস দেবে না, ফ্যান আরও দীর্ঘ বাতাস দেবে, আপনার ইঞ্জিনটাকে ঠান্ডা রাখবে। তো গাইস, আপনার মূল্যবান গাড়িটি চলুক ভালোভাবে, এটাই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।